রাধে রাধে। আজ তোমাদের শোনাবো নিরিশা মায়ের আদি কথা। মা আসছে এটা আমরা বলে থাকি, আসল কথা তো মা সর্বদাই আমাদের সাথে রয়েছে, তবুও আমরা বলি মা আসছে। বারো মাসই মায়ের নিত্য পূজা হয়। কার্তিকে অমাবস্যায় আমাদের মায়ের বিশেষ পূজা অনুষ্ঠিত হয়। অনেক অনেক বছর আগে নিরিশা গ্রামে উত্তর পূর্ব দিকের জঙ্গলে এক তান্ত্রিক সাধু বাবা থাকতেন। তার হাতেই মা পূজিতা হতেন। মায়ের কৃপা এবং আদেশে সাধু বাবা এই দক্ষিণা কালী মাতার পূজা গ্রামের মানুষজনদের উপর দায়িত্ব দেন। তখন থেকেই এই নিরিশা গ্রামে মায়ের পূজা হয়ে আসছে। সাধু বাবার কাছে মায়ের উচ্চতা ছিল চোদ্দ পোয়া বা সাড়ে তিন হাত। সাধু বাবার নির্দেশে ওই উচ্চতা হয় চোদ্দ হাত এবং সেই উচ্চতায় মা বর্তমানে বিরাজ করছেন। আমাদের মায়ের মূর্তি তৈরি হয় ত্রয়োদশীর দিন থেকে। অমাবস্যার আগের দিন অর্থাৎ বারের দিন প্রতিমায় খড়ি দেওয়া হয়। অমাবস্যার দিন সকাল থেকে রঙের কাজ শুরু হয় এবং সন্ধ্যার পূর্ব লগ্নে মায়ের রঙের কাজ সমাপ্ত হয়। এরপর সেবাইত বাড়ি থেকে বাদ্য সহকারে শোভাযাত্রার মাধ্যমে মালা আনার কাজ হয়। এদিকে মায়ের সম্মুখে ঢাক ঢোল ইত্যাদি বাদ্যযন্ত্র বাজে। হাজার হাজার ভক্তগণ এই দৃশ্য উপভোগ করতে আসে। সমস্ত গ্রামবাসী সহযোগিতায় মায়ের পূজার যাবতীয় কর্ম সম্পন্ন হয়ে থাকে। মাকে মালা দিয়ে সাজানোর পর আরম্ভ হয় সাজ পরানোর কাজ। সন্ধ্যার পর গ্রামের কুলবধূরা মাকে প্রদীপ দান করেন। তারপর মায়ের অলঙ্কার দিয়ে সাজানো হয়। এরপর আমাদের মাকে মন্দিরে নিয়ে যাবার জন্য প্রস্তুতি শুরু হয়। এই নিয়ে যাওয়ার অপূর্ব দৃশ্য ভক্তগণ ভক্তি সহকারে দর্শন করে এবং বহু ভক্তের সমাগম হয়। মন্দিরে মায়ের মূর্তি স্থাপন করার পর পূজার প্রস্তুতি শুরু হয়। এরপর শোভাযাত্রার সহকারে মায়ের পূজার জন্য সেবাইত বাড়ি থেকে ভোগ আনা হয়। সাথে থাকে সমগ্র গ্রামবাসীরা। পুজো চলতে থাকে। হাজার হাজার ভক্তগণ অধীর আগ্রহে মায়ের পুজো দর্শন করে। এই পুজো উপলক্ষে একটি আকর্ষণীয় গ্রাম্য মেলাও হয়। মায়ের পুজো প্রায় সারা রাত ধরেই চলে এবং মায়ের মাহাত্ম্য এতটাই যে বহু ভক্তের মনস্কামনা পূর্ণ হয়। আজও নিরিশা গ্রামে বহু ভক্ত মায়ের দর্শন ও কৃপা লাভের জন্য দূর দূরান্ত থেকে আসেন।
এই মহাশক্তিরূপিণী কালী মায়ের মাহাত্ম্য বর্ণনা করা আমার সাধ্য নয়। অনুভবের দুয়ার খুলে দেখতে হবে শক্তিদেবী মায়ের এই অসুর নাশিনী ভয়ঙ্করী মূর্তির আড়ালে লুকিয়ে আছে জগৎ জননী স্নেহময়ী মায়ের কৃপাময়ী রূপ। মায়ের চরণে প্রার্থনা করি, মা তুমি আমাদের ভক্তি দাও, জ্ঞান দাও। জয় নিরিশা দক্ষিণা কালী মাতার জয়।